আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মহান রব আল্লাহ তাআলার দরবারে অফুরন্ত শুকরিয়া যে আমরা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী বৃত্তি প্রদান ও সাংস্কৃতিক এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বহু সম্মানিত মেহমানদের সাথে আমি অদমকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের এই আয়োজনকে কবুল করুন এবং এর সাথে আমরা যে যেভাবে সম্পৃক্ত আছি সকলকে কবুল করুন। আজকের এই অনুষ্ঠানের মহতারাম সভাপতি, সম্মানিত উদ্বোধক, সম্মানিত অতিথিবর্গ এবং যেসব মাদ্রাসার হাফেজ ছাত্ররা এই বৃত্তি প্রদানে অংশগ্রহণ করেছে, প্রায় একাত্তরটি মাদ্রাসা আমি দেখেছি। এই মাদ্রাসার সম্মানিত আসাতেজা ইকরাম বা ছাত্রদের অভিভাবকরা এবং প্রিয় ছাত্ররা, জীবনে আমরা অনেকে অনেক অনুষ্ঠানে গিয়েছি, কিন্তু হাফেজদের নিয়ে এই ধরনের অনুষ্ঠানে আমাদের খুব কমে যাওয়া হয়েছে। কোরআন আল্লাহ পাকের একটা কালাম, কোরআনের একটা মুজিজা এটা। আমার হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের ভাইরা অনেকে অনেক কথা বলেছেন, অনেক দাবি দেওয়ার কথা বলেছেন, সরকারের কাছে দাবি দেওয়া জানিয়েছেন। আসলে কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং আল্লাহ তাআলার সাহায্যই আমরা চাই। আল্লাহ পাকের যদি সাহায্য থাকে অবশ্যই হাফেজ কল্যাণ ফাউন্ডেশন এগিয়ে যাবে, কোরআনের এই ক্ষেত্র এগিয়ে যাবে। নিশ্চয়ই এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের এই মহৎ উদ্যোগ এটা প্রশংসনীয় এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এই উদ্যোগ যারা গ্রহণ করেছে, যে ভাইয়ের কথা বলা হয়েছে মীর হোসেন পাটোয়ারি, তিনি ইন্তেকাল করেছেন, আরো এক ভাই তিনি ইন্তেকাল করেছেন, বা আরো যারা এর সাথে যারা সম্পৃক্ত থেকে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাত মঞ্জুর করুন। এবং যারা এখন জীবিত আছেন, এই খেদমতের সাথে জড়িত আছেন, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন এবং বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন। সেই সাথে আমি বিশ্বাস করি যারা মারা গেছেন এবং আছেন তাদের ইখলাস এবং তাকওয়ার কারণে আল্লাহ তাআলা এই দুই বছরের মধ্যে এই ব্যাপক বরকত এই খেদমত দিয়েছে। আপনাদের মূল যে থিম কোরআনের খেদমত করা এবং খেদমতের পদ্ধতি হিসেবে আপনারা গ্রহণ করছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করা, সালফে সালেহীন আউলিয়া কেরামের পথ অনুসরণ করা, এটাই আল্লাহ পাকের অনুগ্রহ পাওয়ার একমাত্র পথ। আলহামদুলিল্লাহ। মানুষের আল্লাহ পাকের অনুগ্রহ পাওয়ার জন্য যেমন ঈমান দরকার, ঈমানের সাথে সাথে আমলও দরকার। আর আমল মাকবুল হওয়ার জন্য সহি আকীদা হওয়া দরকার, সহি পদ্ধতিতে হওয়া দরকার। না হয় অনেক বড় খেদমত করেও আল্লাহ পাকের মাকবুলিয়ত অর্জন করা যায় না, আল্লাহ পাকের সাহায্য লাভ করা যায় না। আমরা আমাদের জীবনের সকল কাজ, সকল খেদমত যদি আল্লাহ পাকের সাহায্যের উপর নির্ভরশীল হয়, আল্লাহ পাকের মাকবুলিয়তকে বিশ্বাস করি, তাহলে আমাদের সকল কাজে বরকত হবে। এই বিশ্বাস আমরা পোষণ করি। আমি বিশ্বাস করি যে আপনারা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনে যারা আছেন তারাও বিশ্বাস করেন। আমি মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই হাফেজ কল্যাণ ফাউন্ডেশন সংশ্লিষ্ট সভাপতি কমিটি বা বিভিন্ন জেলা উপজেলা কমিটির বা এই সংশ্লিষ্ট মাদ্রাসা সংশ্লিষ্ট সবাইকে, যারা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত রয়েছেন এবং আমাদের মেধা, আপনাদের মেধা, শ্রম, অর্থ বিভিন্নভাবে এর পিছনে ব্যয় করছেন। মনে করবেন না এটা বৃথা দিতেছে, মনে করবেন না জাতির কোনো কাজে আসতেছে না। অবশ্যই একটা মুসলিম দেশ হিসাবে সমস্ত মুসলমানের সন্তানদেরই কিন্তু কোরআন শিক্ষা করা জরুরি। যতটুকু কোরআন শিক্ষা না করলে নামাজ আদায় হয় না, অতটুকু কোরআন শিক্ষা করা সকলের জন্য ফরজ। আমাদের রাষ্ট্র সমাজ ব্যবস্থা সে উদ্যোগ না থাকলেও আমাদের দিন দরদি ভাইদের, আপনাদের মতো কোরআন দরদি ভাইদের মনের ভিতরে আজকে কিন্তু এই জজবা, এই আকাঙ্ক্ষা বা ইমানের দায়িত্ব পালনের মতো মনোভাব, দৃঢ় ইচ্ছা শক্তি আছে, যে কারণে আমাদের দেশব্যাপী সারা দেশে বহু ভাই সৌদি আরবের মতো জায়গায় যেও আমাদের ছেলেরা তাদের কোরআন তেলাওয়াতের শ্রেষ্ঠত্ব বজায় রেখে আসছে। এটা আমাদের একটা গর্ব।
এটা আমাদের অহংকার, এটা আল্লাহর যে অনুগ্রহ আমাদের প্রতি, তার একটা প্রমাণ আমি মনে করি। আমি বিশ্বাস করি হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের কাজ এই কোরআনের খেদমত আঞ্জাম দেওয়া, উৎসাহিত করা। সাধারণত আমাদের দেশে যারা কোরআন মুখস্থ করে হাফেজরা, তারা কোমল বয়সে শুরু করে। বলতে গেলে জীবনের তাদের প্রাথমিক শিক্ষা হয় কোরআন করা। অনেক ছোট্ট ছোট্ট শিশুরাই আমাদের হেফজখানায় পড়ে। হেফজখানার উস্তাদ যারা আছেন, হেফজখানার পরিচালক যারা আছেন, আপনার কোরআনের এই তালিমের সাথে সাথে এই শিক্ষার্থীদের আমল, আদব, আখলাক, আচরণ এগুলো সতর্ক হবেন। আপনাদের আচরণ শিক্ষা দ্বারা এই শিক্ষার্থীরাই আগামী দিনে এই দেশে দিনের খেদমত করবে, দিনের খেদমতের নেতৃত্ব দেবে। এইটা আমি বিশ্বাস করি, এইটা আমরা সকলে কামনা করি। হাফেজ কল্যাণ ফাউন্ডেশন, আপনারা এগিয়ে যান। এই যে একত্রিত প্রতিষ্ঠান, বা এছাড়াও হাজার হাজার দেশের প্রতিষ্ঠান, এগুলো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয় না, বরং আপনাদের মতো দশদিন জনতি মানুষের সহযোগিতাই পরিচালিত হয়। আপনাদের ইখলাস, আপনাদের তাকওয়া, আপনাদের কোরআনের প্রতি দরদ, দ্বীনের প্রতি দরদ অবশ্যই দিন দিনে তারাক্কি হবে। হ্যাঁ, সরকার, ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান সহযোগিতা করলে সেটা আপনাদের আমাদের কাজের আরো সহজ হবে। এই সহজের জন্যই আমরা এই সহযোগিতা চাই। আমরা সরকারের উপরে বা তাদের উপরে নির্ভরশীল হতে চাই না, বা নির্ভরশীল হওয়ার কোনো প্রয়োজন নাই। হাফেজ কল্যাণ ফাউন্ডেশনে যেসব ভাইরা আছেন, আপনারা শিশুরা প্রতিদিনের মতো বলতে থাকবেন, শয়তান সবচেয়ে ওয়াসওয়াসা আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করে। যখনই আমরা কোনো ভালো কল্যাণ একটু বাধ্যতা করার চেষ্টা করি, তখন নানান অজুহাতে আমাদের মধ্যে বিভেদ, বিশৃঙ্খলা সৃষ্টি করে। সে ব্যাপারে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, স্বচ্ছ থাকবেন, অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, অন্যের পরামর্শ গ্রহণ করার মতো উদার মনোভাব পোষণ করবেন। তাহলেই দেখবেন সকলের সহযোগিতা পাবেন, আল্লাহ পাকের অনুগ্রহ পাবেন। আমি আর কথা বলতে চাই না। যেসব শিক্ষার্থীরা, হেফজখানার ছাত্ররা এখানে আসছি, আমি তাদের অভিভাবকদেরকে মোবারকবাদ জানাই। তারা তাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার জন্য তারা নিয়োজিত করেছে, কোরআন শিক্ষা করতে তারা দিয়েছে।
এদেশে কোটি কোটি মানুষের মধ্যে কোটি কোটি মানুষ আছে যারা কোরআন শিখতে পারে না, মুসলমানের সন্তানরাও কোরআন শেখার সুযোগ পায় না, অভিভাবকরাও কোরআন শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করে না। এর মধ্য থেকে যেসব অভিভাবকরা তাদের সন্তানদেরকে এই কোরআন শিক্ষার প্রয়োজন অনুভব করছেন, হেফজখানায় দিয়েছেন, নিশ্চয়ই তারা আল্লাহ পাকের একটা পছন্দনীয় কাজ করছেন। আপনাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করুক এবং যেসব আসাদায়ে কেরাম এই কোরআনের তালেবের খেদমতে আছেন বা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে এই আঞ্জামে দিয়ে যেভাবে সহযোগিতা করছেন তাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করুন, এই প্রত্যাশা করি, এই কামনা করি। সকলকে মোবারকবাদ জানাই। আল্লাহ পাক এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের সকল উদ্যোগ এর বিস্তৃতি ঘটুক, এর প্রসারতা ঘটুক এবং আল্লাহ পাকের পছন্দনীয় পদ্ধতিতে এর খেদমতের আল্লাহ তাআলা আঞ্জাম দান করুন, এই আশা, এই প্রত্যাশা করি এবং সকলের কাছে আমি দোয়া চাই। সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম।